হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ক্লাসে মোহাম্মদ হাফেজ ইব্রাহিম সম্পর্কে আলোচনা করব। তোমরা সকলেই জানো যে তোমাদের অ্যারাবিক লিটারেচার থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন থাকবে, অর্থাৎ একজনের জীবনী তোমাদের লিখতে হবে। সো আমাদের সিলেবাসে পাঁচজন মনীষীর জীবনী আছে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকের জীবনী পড়ব। তো আজকে আমাদের মূলত যে টপিক থাকছে মোহাম্মদ হাফেজ ইব্রাহিম, এনার সম্পর্কে আজকে আমরা একটু দেখে নেব। ওকে, তো চলো তাহলে আমরা ক্লাসটি কন্টিনিউ করি। হাফেজ ইব্রাহিম ইনি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মারা যান। ঠিক আছে, সো প্রথমে আমরা ভূমিকা লিখব। ভূমিকা আমরা এখানে লিখতে পারি যে আধুনিক যুগের প্রসিদ্ধতম কবি হাফেজ ইব্রাহিম মিশরের অন্যতম শীর্ষস্থানীয় জাতীয় কবি ছিলেন। তিনি শুধু কোরআন শরীফের হাফেজ ছিলেন না, সে সঙ্গে আরবি সাহিত্যের কবিতারও হাফেজ ছিলেন। তিনি শায়েখ নীল, ঠিক আছে, বা নীল নদের কবি নামে পরিচিত ছিলেন। তিনি জাতীয় সেবায়, সমাজ সংস্কারে ও দুস্থ মানবতার কল্যাণের কাব্য রচনা করেন, সেই জন্য তাকে মানবতার কবি নামে আখ্যায়িত করা হয়। ওকে, ভূমিকাতে তোমরা এইটুকু লিখলে যথেষ্ট। আরও যদি তোমরা লিখতে চাও এখানে দেওয়া আছে, তোমরা লিখতে পারো। চলো নেক্সট। আচ্ছা, এখানে তোমরা একটা পয়েন্ট একটু তুলে দিতে পারো ভূমিকাতে যে আমাদের হাফেজ ইব্রাহিম তিনি আরবি সাহিত্যের একজন বিদ্রোহ কবি নামে পরিচিত ছিলেন, সেই কারণেই তাকে বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে তুলনা করা হয়। ঠিক আছে, এই বিষয়টা তোমরা একটু ভূমিকায় তুলে দিতে পারো। ওকে, চলো এবার আমরা দেখব জন্ম ও পরিচয়। নীলনদের কবি হাফেজ ইব্রাহিম আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে মিশরের আসিউত, ঠিক আছে, এটা হবে আসিউত, হ্যাঁ, আসিউত প্রদেশের দাইরুতের পল্লী শহরের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল মোহাম্মদ, পিতার নাম ছিল ইব্রাহিম ফাহমি, যিনি একজন মিশরীয় ইঞ্জিনিয়ার ছিলেন। ঠিক আছে, অর্থাৎ কবির পিতা তিনি একজন মিশরীয় ইঞ্জিনিয়ার ছিলেন। তার মাতার নাম ছিল হানেম, হানেম বিনতে আহমাদ আল বুরহাম, তিনি এক সম্ভ্রান্ত তুর্কি মহিলা ছিলেন। ওকে, সেক্ষেত্রে তোমরা তার মায়ের নাম যদি মুখস্থ করতে পারো খুব ভালো, যদি মুখস্থ না হয় সেক্ষেত্রে তোমরা লিখতে পারো যে হাফেজ ইব্রাহিম তার মা ছিলেন একজন সম্ভ্রান্ত তুর্কি বংশোদ্ভূত মহিলা, ঠিক আছে, বা একজন সম্ভ্রান্ত তুর্কি মহিলা ছিলেন। ওকে, নেক্সট, শৈশবকাল ও শিক্ষা জীবন। ভাগ্যের নির্মম পরিহাসে মাত্র দু বছর বয়সে হাফেজ ইব্রাহিম তার পিতার অকাল মৃত্যুর সম্মুখীন হন। অর্থাৎ আমাদের হাফেজ ইব্রাহিমের পিতা মারা যান তখন আমাদের কবির বয়স ছিল দু বছর, অর্থাৎ দু বছর বয়সে আমাদের কবির পিতা মারা যান। তখন হাফিজের জননী তার শিক্ষার দায় দায়িত্বের ভরণ পোষণের জন্য অস্থির হয়ে ওঠেন এবং অবশেষে মাতা তাকে লালন পালন ও শিক্ষা দীক্ষার ভরণ পোষণের জন্য কায়রোতে মামার বাড়ি পাঠিয়ে দেন। কেন পাঠিয়ে দিচ্ছে? কারণ আমাদের হাফেজ ইব্রাহিমের পিতা দু বছর বয়সে মারা যান এবং যেহেতু তার ভরণ পোষণের লালন পালনের একটা দায়িত্ব থাকে, তারই কারণে আমাদের ইব্রাহিম হাফেজ ইব্রাহিমের মাতা তার মামার বাড়িতে তাকে পাঠিয়ে দিলেন। ওকে, মামার বাড়ি কোথায় ছিল? কায়রোতে। হাফেজ ইব্রাহিম তার মামা আফিন্দি নুরির তত্ত্বাবধানে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করেন কায়রোর মাদ্রাসাতুল খদবিয়া, ঠিক আছে, মাদ্রাসাতুল খদবিয়া আর খদবিয়া।
মুফতাদিয়ান ও মাদ্রাসা খিদভিয়াতে, যেটা আমি বললাম তোমাদের মাদ্রাসাতুল খিদবিয়া। তারপর আফিন্দি নুরি কায়রো হতে তনতনায় বদলি হলে হাফেজ ইব্রাহিমকে সঙ্গে নিয়ে তানন্তা যাত্রা করেন। তোমাদের এত কিছু লেখার দরকার নেই, এখানে তোমরা জাস্ট লিখতে পারো যে হাফেজ ইব্রাহিম তিনি মামার বাড়িতে যান এবং সেখানে শিক্ষা অর্জন করেন। মাদ্রাসাতুল খুদবিয়াতে মুক্তাদিয়ান অর্থাৎ প্রাথমিক যে স্কুলগুলো হয় সেখানে তিনি শিক্ষা অর্জন করেন, প্রাথমিক শিক্ষা, ঠিক আছে। তারপরে মাদ্রাসাতুল খুদবিয়া সেখানেও হাফেজ ইব্রাহিম শিক্ষা অর্জন করেছিলেন, ঠিক আছে, এটাই এনাফ। তারপরে কি হচ্ছে, আচ্ছা তারপরে সেখানে গিয়ে হাফেজ ইব্রাহিমকে তন্তার এক মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়। এই গতানুগতিক বিদ্যা শিক্ষাকে হাফেজ ইব্রাহিম তার মন থেকে পুরোপুরি মেনে নেয়নি, যার ফলস্বরূপ মাদ্রাসার ধারাবাহিক পাঠে তার মন সংযোগের চির ধরে, ঠিক আছে, অর্থাৎ মন সংযোগ সেখানে আহ স্থির করতে পারছিল না, যেহেতু সেখানকার যে ধারাবাহিক বা গতানুগতিক পড়াশোনা সেটা আমাদের হাফেজ ইব্রাহিমের ভালো লাগেনি, ঠিক আছে, ওকে। এখানে লেখাপড়ার প্রতি তার কিছুটা মন সংযোগ কমে যায়। তখন তার মামা তাকে মৃদু ভর্ৎসনা করেন। কবি তার মামার ভর্ৎসনার প্রতি কর্ণপাত না করে তার বন্ধুদের সঙ্গে আপন বেদনা, যন্ত্রণা, দুঃখ দৈন্যের মাধুরী দিয়ে নিজে কবিতা লিখে কাব্যচর্চার আসলে মই ওঠে মো হয়ে ওঠেন। আপ্রাণ প্রচেষ্টা করেও কবির মামা তার হাবভাবের পরিবর্তন আনতে পারেনি, অর্থাৎ তার যে ব্যবহার, তার যে আচার আচরণ যেটা হচ্ছিল, তার যে চেঞ্জেস যেটা কবি আমাদের কবির জীবনে এসেছিল বা পরিবর্তন যেটা হচ্ছিল সেটা কবির মামা চেঞ্জ করতে পারেনি বা পরিবর্তন করতে পারেনি। ঘটনাচক্রে কবি আফেন্দি, আচ্ছা এগুলো আর দরকার নেই, হ্যাঁ এগুলো তোমাদের এতটা লিখতে হবে না। তারপরে কর্মজীবন। নিঃস্ব কবি মামার নিকট থেকে প্রত্যাবর্তন করে বিভিন্ন আইনজীবীদের কার্যালয়ে কর্মসংস্থানের কাজ করেন, ঠিক আছে। কর্মজীবনটা তোমরা কিন্তু প্রত্যেকটা মনীষীর ক্ষেত্রে লিখবে, ওকে। কর্মসংস্থানে কাজ করেন, কিন্তু ভাগ্যের অদ্ভুত পরিহাসে কবি কোথাও নিজেকে মানিয়ে নিতে পারেননি। আইন ব্যবসায়ী কাজ করার সময় আইনজীবী শায়েখ মোহাম্মদ সিমির সঙ্গে তার কলহ বাঁধলে তিনি আইন ব্যবসার কাজ থেকে বেরিয়ে আসেন। অতঃপর কুড়ি বছর বয়সে তিনি কায়রোর এক মিলিটারি কলেজে ভর্তি হন এবং সেখান থেকে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে কবি সামরিক বিদ্যায় স্নাতক পাশ করে সামরিক অফিসার নিযুক্ত হন, ঠিক আছে। খুব সুন্দর আমরা এখানে একটা পয়েন্ট পেলাম যে কর্মজীবনে কি হচ্ছে, তিনি প্রথমে আইনজীবীদের কার্যালয়ে তিনি কর্মসংস্থানের জন্য সেখানে কাজ করেন, কিন্তু সেখানে তিনি নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না। অবশেষে সেখানকার যে আইনজীবী শাইখ মোহাম্মদ সিমির সঙ্গে তার একটা কলহ বাঁধে এবং সেখান থেকে তিনি বেরিয়ে আসেন। তারপরে তার যখন বয়স কুড়ি বছরে পদার্পণ করে তিনি মিলিটারি কলেজে ভর্তি হন, ঠিক আছে, মিলিটারি কলেজ এটা মনে রাখবে। এবং সেখান থেকে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে সামরিক বিদ্যায় স্নাতক পাশ করার পরে তিনি সামরিক অফিসার হিসেবে নিযুক্ত হন।
ওকে, চলো। আচ্ছা, সুদূর যাত্রা, এগুলো তোমরা লেখার দরকার নেই, এগুলো যেহেতু পাঁচ নম্বরে থাকবে, তোমরা লিখতেও পারো, শর্ট করে যদি দু এক লাইনে লিখতে পারো খুব ভালো, তবে না লিখলে অসুবিধা নেই। এবারে তোমাদের মেন যে বিষয়টা লিখতে হবে, হাফেজ ইব্রাহিমের যে কবিতা তিনি যা রচনা করেছিলেন তার বৈশিষ্ট্যটা তোমাদের একটু তুলে ধরতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে তোমাদের এখানে পয়েন্ট করা নেই, আমি তোমাদেরকে কিছুটা জিনিস এখান থেকে তুলে দিচ্ছি। দেখো এখানে তোমরা পয়েন্ট করবে যে কবিতার বৈশিষ্ট্য, হ্যাঁ বলে এখান থেকে লিখবে। কবি হাফেজ ইব্রাহিমকে আমরা স্বভাব কবি বলতে পারি। তিনি ছোটবেলায় থেকেই কাব্য রচনা শুরু করেন। আধুনিক পাঁচজন কবিদের মধ্যে আধুনিক পাঁচজন কবির মধ্যে তিনি মিশরের অন্যতম একজন কবি। কবি খালিল মুতরান সর্বস্তরে হাফিজের সমকক্ষ ছিলেন না। আল বারুদি আরবি সাহিত্যের ক্লাসিক্যাল পদ্ধতি পরিবর্তন করে নতুন ধারায় কবিতা চর্চা শুরু করলেও তিনি তাতে পূর্ণতা লাভ করতে পারেননি, বরং হাফিজের হাতেই তা পূর্ণতা লাভ হয়েছিল। এখানে বিষয় হচ্ছে যে আল বারুদি, তোমরা সকলে হয়তো জানো, এনার নাম হয়তো পরিচিত তোমরা আছো এনার নামের সাথে। সো এই আল বারুদি আরবি সাহিত্যে ক্লাসিক্যাল যে একটা পদ্ধতি, ইনি এই ক্লাসিক্যাল পদ্ধতিতে তিনি কবিতা চর্চা শুরু করলেও তিনি কিন্তু পূর্ণতা লাভ করতে পারেননি। সেক্ষেত্রে আমাদের হাফেজ ইব্রাহিমের হাত দিয়েই এই ক্লাসিক্যাল পোয়েট্রিতে পূর্ণতা সাধন হয়েছিল, ঠিক আছে, পূর্ণতা লাভ করেছিল, সেটা এখানে বলা হচ্ছে। আবার হাফেজ ও শাওকির মধ্যে তুলনা করলে দেখা যায় তারা উভয়ই প্রতিভাবান কবি ছিলেন, কিন্তু হাফেজ ছিলেন স্বভাব কবি, ঠিক আছে। তিনি যে কোনো সময়ে যে কোনো বিষয় ও পরিবেশের উপর কাব্য রচনা করতে সক্ষম ছিলেন। সূক্ষ্ম দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখতে পাওয়া যায় যে মিশরের পঞ্চরত্নদের মধ্যে হাফেজ ইব্রাহিমের স্থান ছিল সবার উপরে। যাই হোক, হাফিজের রচনার শৈলী ছিল অভিনবত্বের দাবিদার। তিনি ছিলেন আরবি কবিতা উন্নয়নকামী উন্নয়নকামী ও গীতি কবিতায় অলঙ্কারিত্বের নতুনত্বের প্রচেষ্টাকারী, মনের বেদনা প্রকাশে জাতীয় আশা আকাঙ্ক্ষার বর্ণনায় এবং যুগের মন্দ ব্যাপারগুলোর চিন্তায়নের চিন্তাধারা একত্রিত করতে এবং তা মন্থন করে সার্থক রূপদান করতেন ও একে ভালোভাবে পরিপাটি করতেন। অর্থাৎ এই বিষয়টাকে বলা হচ্ছে যে সেটাকে আবার পরিপাটি করতেন ভালোভাবে, অথবা যখন তা পাঠ করা হতো তখন মনে হতো কিছুক্ষণ পূর্বে তা শ্রুত হয়েছে। এটি ছিল হাফিজের বিরল কীর্তি। হৃদয়ের কথার তিনি সার্থক রূপকার। বর্ণনার ক্ষেত্রে সততা ও জাতির আশা আকাঙ্ক্ষা তুলে ধরার ব্যাপারে তিনি তার তিনি তার সমসাময়িকদের মধ্যে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। এই হচ্ছে আমাদের হাফেজ ইব্রাহিম সম্পর্কে ইনফরমেশন। তোমাদেরকে যেটুকু বললাম তার প্রথমে ভূমিকাটা লিখছো, লেখার পরে লেখার পরে তার জন্ম পরিচয় এটা তোমাদের তুলে ধরতে হচ্ছে। তারপরে শৈশবকাল ও শিক্ষা জীবন এখানে কিছুটা তোমরা লিখছো। তারপরে কর্মজীবনটা এখানে তোমরা দুই চার লাইন লিখবে। এরপরে তোমরা সরাসরি আমাদের হাফেজ ইব্রাহিমের যে কবিতার বৈশিষ্ট্য, এখানে যেহেতু পয়েন্ট করা নেই আমি তোমাদের বলে দিলাম কোথায় পয়েন্ট করবে এবং সেটা পয়েন্ট করার পরে এখান থেকে তোমরা লিখবে, ঠিক আছে। লেখার পরে পুরোটা দিলে খুব ভালো হয়, যেহেতু তোমাদের পাস করে থাকবে আড়াই আড়াই করে পাস। হ্যাঁ, কবিতার বৈশিষ্ট্য থেকে আড়াই নম্বর তোমাদের ধরা হবে এবং তার জীবনের যে মেন যে বিষয়গুলো থাকে, জন্ম, তারপরে তার কর্মজীবন, শিক্ষা জীবন, এর উপরে ডিপেন্ড করে আড়াই নম্বর থাকে। টোটাল পাঁচ নম্বরে তোমাদের কিন্তু থাকবে। ওকে, সেই হচ্ছে বিষয় আমাদের হাফেজ ইব্রাহিম সম্পর্কে। এবং মৃত্যু পয়েন্টটা তোমরা করবে, হ্যাঁ মৃত্যু বলে তোমরা লিখবে। লেখার পরে এটা যেহেতু এই নোটে এখানে দেওয়া নেই, তোমরা এখানে লিখবে যে আমাদের হাফেজ ইব্রাহিম এই বিখ্যাত একজন মিশরীয় কবি, ঠিক আছে, ইনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। This is enough. Okay, এটা তোমাদের জন্য যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই। ওকে, চলো তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবে, আর তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে এবং অবশ্যই করে একটা পজিটিভ কমেন্ট করবে। ওকে, তো চলো তাহলে, thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।